নমস্কার বন্ধুরা, আমি ডক্টর উপল সেনগুপ্ত, নেফ্রোলজিস্ট, আপনাদের কাছে এসেছি একটি বিশেষ দিনে। হেলথ ইনসাইডের সমস্ত শ্রোতাদের শুভেচ্ছা জানাই। World Kidney Day, আজকে 9th March World Kidney Day. এই দিনটায় আমরা কিডনির রোগ সম্বন্ধে মানুষকে সচেতন করি, যাতে কিডনির রোগ না হয় বা কিডনির রোগ হলেও তাকে খুব সুস্থভাবে সহজভাবে ট্যাকল করা যায়, কিডনি রোগের মানুষদের পাশে দাঁড়ানো যায়। সেজন্য ইন্টারন্যাশনাল সোসাইটি অফ নেফ্রোলজি প্রতি বছর এই দিনটিকে আমরা World Kidney Day হিসেবে পালন করি। প্রত্যেক বছর এই ওয়ার্ল্ড কিডনি ডের দিনে একটা থিম থাকে। এবারে থিমটা হচ্ছে to prepare for the unexpected, এবং যাদের কিডনির রোগ হচ্ছে, যাদের হতে পারে তাদেরকে জানিয়ে রাখা, যাদের রিস্ক ফ্যাক্টরস রয়েছে, এবং কিডনির মানুষদের, কিডনির রোগের মানুষদের পাশে এসে দাঁড়ানো। তো আমরা কিভাবে সচেতন হতে পারি কিডনির রোগ, to prepare for the unexpected? তো কিডনির রোগটা, যে কিডনির রোগ নিয়ে আমরা আলোচনা করছি সেটা ক্রনিক কিডনি ডিজিজ, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং ক্রনিক কিডনি ডিজিজের যে প্রধান কারণ সেটা হচ্ছে ডায়াবেটিস বা ব্লাড সুগার এবং হাইপারটেনশন বা ব্লাড প্রেশার। যাদের রিস্ক ফ্যাক্টর আছে, ব্লাড প্রেশার, ব্লাড সুগার এরকম রিস্ক ফ্যাক্টর আছে, সে সমস্ত মানুষদের বছরে অন্ততপক্ষে একবার কিডনির চেক আপটা করলে আমরা জানতে পারি যে কিডনির রোগ শুরু হয়েছে কিনা। কিডনির চেক আপ যেগুলো আমরা বলি সেগুলো কিন্তু ক্রিয়েটিনিন শুধু নয়। আমাদের একটা ধারণা আছে যে ক্রিয়েটিনিন মানেই কিডনি খারাপ। শুধু ক্রিয়েটিনিন করে কিডনির রোগ ধরা পড়ে না। ক্রিয়েটিনিন বাড়ার অনেক আগের থেকে কিন্তু আমাদের ইউরিন অ্যাবনর্মালিটি আসা শুরু করে। সুতরাং ইউরিন পরীক্ষা, রুটিন পরীক্ষা এবং ইউরিন স্পট, এসিআর বা 24 ঘন্টার ইউরিনারি প্রোটিন, এই ধরনের পরীক্ষাতে ধরা পড়ে যে কিডনির মধ্যে কোনো গণ্ডগোল চলছে কিনা। এর সঙ্গে ক্রিয়েটিনিন, কিছু কিছু ক্ষেত্রে সিস্ট্যাটিন বলে একটি মার্কার আছে, সেগুলো করে খুব আর্লি স্টেজে কিডনির রোগ কিন্তু ধরা সম্ভব। যাদের কোনো গণ্ডগোল ধরা পড়লো টেস্টে, তাদের ক্ষেত্রে অবশ্যই কিডনির চেহারা দেখার জন্য একটা আলট্রাসাউন্ড বা যেখানে যেখানে ডাক্তারবাবু বলবেন একটা সিটি স্ক্যান করতে হবে। তার মানে যেখানে আমরা জানি যে একটা বিপদ আসতে পারে, একটা অ্যাটাক আসতে পারে, সেক্ষেত্রে আমাদের আগে থেকে সতর্ক হতে হবে। কিডনির টেস্টগুলো খুব ইজি, কিডনির টেস্টগুলো আগে থেকে রেগুলার বেসিসে করতে হবে। কারা করবেন? ব্লাড প্রেশারের রুগীরা, ব্লাড সুগারের রুগীরা, যাদের পরিবারে কিডনির রোগের হিস্ট্রি আছে তাঁরা, যারা কোনো এক সময় বাতের ব্যথার জন্য অথবা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের জন্য অথবা খেলোয়াড় জীবনে প্রচুর পরিমাণে ব্যথার ওষুধ খেয়েছেন তাঁরা, যারা ডাক্তারবাবুকে দেখিয়ে ব্লাড প্রেশারের ওষুধ রেগুলারলি খাননি বা সুগার ওষুধ রেগুলারলি খাননি, তারা আরও বেশি করে, যাদের কিডনিতে স্টোন হয়েছে অতীতে এবং এখনও স্টোনের সমস্যা ভোগাচ্ছে তারা, যাদের ইউরিনে ইনফেকশন ছোটোবেলা থেকে বারবার হয়েছে তারা, বয়স্ক মানুষ প্রত্যেকে যাদের 65 বছরের উপরে বয়স হয়ে গেছে তারা, এই সমস্ত মানুষ অন্তত বছরে একবার নেফ্রোলজিস্টের কাছে না এলেও আপনাদের জেনারেল ফিজিশিয়ান ডাক্তারবাবু যিনি আছেন বা পাড়ার ডাক্তারবাবু যিনি আছেন তাকে বলে অন্তত একবার কিডনির পরীক্ষাগুলো করে, রক্তের পরীক্ষা, ইউরিনের পরীক্ষা করে আপনার যে বিপদ আসতে পারে সেটাকে আগের থেকে জেনে নিন। আগের থেকে জানলে ওষুধে এটাকে সারানো সম্ভব। খুব লেট হয়ে গেলে তখন চিকিৎসাটা শুধু যাতে ডিলে হয় সেরকম চিকিৎসা হয়, কিউরেটিভ চিকিৎসা খুব একটা হয় না। কিডনির রোগ মানেই আর্লি ধরা পড়তে হবে এবং আর্লি চিকিৎসা তো শুরু করতে হবে। রোগ ধরা পড়লো সেটা নিয়ে ডাক্তারবাবু বললেন, তারপরে আমরা খুব একটা গা করলাম না, দেখিয়ে নেব, দেখছি এক মাস পরে, 6 মাস পরে, সামনের মাসও দেখিয়ে নেব, এই জিনিসটাও খুব ভুল। মানে টু এক্সপেক্টটা আনএক্সপেক্টেড, যাদের হতে পারে সেটাকে এক্সপেক্ট করা এবং তার সপক্ষে টেস্ট করে নেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। তেমনই ইম্পর্ট্যান্ট যেসব মানুষের কিডনির রোগ ধরা পড়েছে তাদের পাশে দাঁড়ানো। তাদের লাইফস্টাইলটা অন্যরকম, খাওয়া দাওয়ার ধরনটা অন্যরকম, জল খাওয়ার পরিমাণটা অন্যরকম, তাদের ওষুধের পরিমাণ অন্যরকম, তাদের ঘোরা ফেরা, ডায়ালিসিসের টাইমিং অন্যরকম। তার মানে এই পেশেন্টদের সঙ্গে তার বন্ধুবান্ধব, তাদের পরিবার পরিজন, প্রত্যেকের রুটিন চেঞ্জ হয়। প্রত্যেকটি কিডনি পেশেন্ট যেহেতু ক্রনিক রোগ, একে সহানুভূতির চোখে দেখতে হবে। এই রোগটা একদিনে কোনো মানুষকে খারাপ করে দেয় না, ধীরে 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 আনট্রিটেড অবস্থায় থাকলে মানুষ খারাপ হয়ে যায়। সুতরাং আপনি যদি প্রথম থেকে কিডনির রোগের চিকিৎসা করেন, আপনার বাড়ির লোককে আপনি সাপোর্ট করেন যাদের কিডনির রোগ আছে, তাহলে এরকম কোনো কারণ নেই যে আপনার বাড়িতে বা পরিবারে এমন একটা এমার্জেন্সি ঘটবে। কিডনির রোগ থাকবে, তার চিকিৎসার মধ্যে যেমন ওষুধ আছে, তেমন একটি খুব স্বচ্ছ এবং স্লো পদ্ধতি রয়েছে যেটা ডায়ালিসিস। ডায়ালিসিসের উপর বিশ্বাস রাখতে হবে, কিডনি ট্রান্সপ্লান্টের উপরে বিশ্বাস রাখতে হবে যে এরাই কিডনির রোগকে, কিডনির যারা রুগী তাদেরকে দীর্ঘজীবী করতে, আয়ু বাড়াতে সাহায্য করবে। সুতরাং আপনারা প্রত্যেকে প্রপারলি অ্যাওয়ারনেস জেনারেট করুন, নিজের মনের মধ্যে জানুন যে সঠিক কী, ডায়ালিসিস করানোর মধ্যে কোনো ভুল নেই, ডায়ালিসিস করানোর মধ্যে কোনো আগাম শঙ্কা বা মৃত্যু নেই, বরং এটা একটা খুব হেলদি লাইফস্টাইলে পেশেন্টকে ফিরিয়ে দেওয়ার এক ধরনের পদ্ধতি, রিহ্যাবিলিটেশন করার পদ্ধতি। কিডনি পেশেন্টদের খাওয়া দাওয়ার ধরন, তাদের জল খাওয়ার ধরন, তাদের ঘোরাফেরা, বেড়াতে যাওয়ার ধরন, তাদের ডায়ালিসিসের রুটিন, কত রকমের ডায়ালিসিস, ট্রান্সপ্লান্ট করা যায় কিনা, এগুলো নিজেরা জানুন। নিজেরা জেনে আপনার আশেপাশে যারা কিডনি পেশেন্ট আছে তাদেরকে বোঝান, তাদের পাশে গিয়ে দাঁড়ান।
এই যে অ্যাওয়ারনেস, কিডনি রোগ হওয়ার আগে এবং কিডনি রোগ হওয়ার পরে পেশেন্টদের পাশে দাঁড়ানো, এটা যেদিনকে চলে আসবে সেদিনই আমাদের এই ওয়ার্ল্ড কিডনি ডের এই যে থিম এক্সপেক্ট the unexpected এবং বিপদে মানুষের পাশে দাঁড়ানো, এর সার্থকতা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। নমস্কার।